মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। কি করে আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের জুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। কেয়া পাতার নৌকা করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকা করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু, চাপা চাপা বনের রুটি। আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। আহা হা হা হা। আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। আহা হা হা হা। আহা হা হা হা। আহা হা হা হা।
যা কিছু বলবো বাকি থেকে যাবে তারও অধিক কিছু বলা। আসলে যেটা দৃশ্যমান সেটা বলাও লাগে না আমি মনে করি। উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের একজন স্বনামধন্য, যিনি শিক্ষকতা জীবনে প্রথম থেকে আজ অবধি স্বীকৃতি পেয়েছেন তার কাজের এবং ব্যক্তি জীবনের একজন সফল পিতা হিসেবে আমরা যাকে চিনি। এটা আমার কাছে খুব গর্বের মনে হয় যে দুই জায়গায় সফল, পেশাগত জীবনে এবং একজন বাবা হিসেবে, আলহামদুলিল্লাহ। তারপরে রয়েছেন এই ক্লাস্টারেরই অন্তর্ভুক্ত একটা বিদ্যালয় লামচরি 189 নং লামচরি, জনাব হেমায়েত স্যার অত্যন্ত বিনয়ী এবং একজন ভালো মানুষ হিসেবে পরিচিত। এবং উপস্থিত রয়েছেন মজিদবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক, প্রধান শিক্ষক, ও আচ্ছা, প্রধান শিক্ষক কচিয়ারা আপা, আমার আপনজন সুরিন।
না, প্রধান শিক্ষক।
এবং এখানে যে মুখগুলো শিক্ষক হিসাবে সকলের সাথে আমার পরিচয় রয়েছে, তারও বেশি পরিচয় রয়েছে পারিবারিকভাবে যদি বলি, আত্মীয়তার দিক থেকে বলি, অথবা সব কিছুতে অঙ্গাঙ্গিভাবে জড়িত যদি বলি এই দিক থেকে। বিশেষ করে সবসময় আমার এখানের শিক্ষক যারা রয়েছেন, লাকিয়াপা, কুদ্দুস ভাই, শামিমা, তারপর শিক্ষক রুনা, এরকম কিছু ডালিয়া, শম্পা, এদের সাথে আমার মানে দৈনিক যোগাযোগ এরকম একটা অবস্থা, আমার একটা অবিচ্ছেদ্য অংশ। মিন্টু, যাই হোক অনেকেই যে বললাম যে শিক্ষক হিসেবে যেরকম আমার কাছের এরা
আপনার অফিসিয়াল বিষয়টা জানানোর জন্য তাকে আমি কল দিতে পারি এবং সেটা আপনারা একটু কষ্ট হইলেও আপনারা এইটা ফোনটা রিসিভ করে বিষয়টা তার সাথে কথা বলবেন, ঠিক আছে? আপনার অফিসিয়াল সংক্রান্ত কথাবার্তা, অফিসিয়াল কথাবার্তা বাইরে অন্য কোনো কথাবার্তা এটা যেন আবার একটা ইস্যু না হয়, ঠিক আছে? এটা মানে অন্য কোনো কথাবার্তা না, শুধু অফিসিয়াল কথাবার্তা বলা যাবে, ঠিক আছে? আর হইলো আপনার আরেকটা জিনিস যে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেই হোক, ঠিক আছে, আপনারা সবাই তাদের ফোন নাম্বারটা সেভ করে রাখেন, ঠিক আছে? যেমন আমাদের সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক সবাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনার ফোন নাম্বারটা সেভ করে রাখেন, ঠিক আছে? যেমন আপনার এটিও স্যারের নাম্বার, সব এটিও স্যারের নাম্বারগুলো আপনারা সেভ করে রাখবেন, ঠিক আছে? কেননা আপনার যে কোনো সময় যে কোনো মেসেজ যে কোনো এটিও আপনাকে দিতে পারে।
করছি। বিদ্যালয়কে শিশুবান্ধব ও আকর্ষণীয় করার ক্ষেত্রসমূহ। এক নম্বর হচ্ছে বিদ্যালয়ের পরিবেশ উন্নয়ন, বাহ্যিক পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা, বাগান, বৃক্ষরোপণ ও সংরক্ষণ, পানীয় জল, স্যানিটেশন ও অফিস সজ্জিতকরণ। 2, পঠন পাঠনের উন্নয়ন, শ্রেণীকক্ষ ও শ্রেণী সজ্জিতকরণ, উপকরণ পদ্ধতি, শিশুদের অংশগ্রহণ মূল্যায়ন। সহশিক্ষাকর্মীর কার্যাবলী, দৈনিক সমাবেশ, সাহিত্য বিষয়ক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড, খেলাধুলা। বিদ্যালয়ের ব্যবস্থাপনা, জমি, গৃহ, শ্রেণীকক্ষ, আসবাবপত্র, যোগ্য প্রধান শিক্ষক, সুদক্ষ ম্যানেজিং কমিটি, শিশু জরিপ, গৃহ সংস্কার, একাডেমিক ভবনের উন্নয়ন। বিবিধ কর্মকাণ্ড, কৃষি বিষয়ক প্রদর্শনী, খামার তৈরি, কাবদল, হলদে পাখি, স্টুডেন্ট কাউন্সিল, মা সমাবেশ, উঠান বৈঠক, শিক্ষা সপ্তাহ ইত্যাদি। Thank you so much.
ধন্যবাদ।